ভাবি ভালো আছেন?
হুম। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ, ভালো তো থাকবেনই। ভাইয়ের সাথে ইদানিং দেখি খুব আনন্দে আছেন।
তো থাকবো না, জামাই না
হ্যাঁ, ভাবিরে কি কিসের চেন?
এমনিতে।
চেন।
হুম।
ও, ভাইয়ে তো মনে হয় খুব মজা নাই না?
তো নিব না, বেটার বউ এটা নিতে না তো নিব কেন?
হ্যাঁ বুঝছি তো, বুঝলেন নাই?
হুম।
আচ্ছা ভাবি, ভাইয়ের সাথে করে আপনার কেমন লাগে?
খুব ভালোই লাগে।
আমার একটু কন, বুঝেন না, আমি তো এখন করি না। আমার যদি একটু এই বিষয়ে কইতেন তাহলে আমি বুঝেন না বিয়ার পরে করা পারতাম।
কে তুমি জানো না?
না, কেমন লাগে করলে একটু আমার কন দিই।
ভালো লাগে, ভালো লাগে অনেক ফিলিংস।
অনেক ফিলিংস সত্যি?
হ্যাঁ কি যেটা বাস্তব,
এই ফিলিংসটা কেমন হয় একটু এখন?
এটা হচ্ছে অন্যরকম জগতে প্রকাশ।
এখন এখন এই ফিলিংসটা নেন দেখি, তাহলে বুঝবো কেমন লাগে।
এটা তো এখন নেওয়া যাবে না, এটা সারপ্রাইজ হিসেবে আমার হাজবেন্ডের জন্য থাকে।
কেন? ওইটা কি মানে ওই শুধু ফিলিংস রাত্রে দেয় না?
হ্যাঁ,
আচ্ছা তাহলে এখন আমি বুঝবো কেমনে কেমন ফিলিংস?
তুমি যখন তোমার বউর কাছে যাবে তখন বুঝবা।
এখন তো আমার বউ নাই, তাহলে এখন আমি কি করব?
বিয়া করে লাও।
না এখন তো আমার বিয়ে দিতেছে না, আমি ছোটো না।
তুমি ছোট কই, 24 বছর 25 বছর হয়েছে, তুমি এখন ছোট।
হ্যাঁ 24-25 বছর কইছে কেন? আমার বয়স মাত্র 16, হবে 16।
ও
হ, এর লিগে তো এই দেখেন না আপনার বাবারে সে যে সুন্দর ছেন, সেই সুন্দর।
ও তাই,
হ্যাঁ
ভালো।
ভাবি, তাহলে আমার একটু ফিলিংস নেওয়ার একটু ব্যবস্থা করে দেন না, কেমনে নেবো?
আচ্ছা, আর কয়েকটা দিন যাক তারপর, আর কয়েকদিন যাক।
হ্যাঁ কেমনে? হ্যাঁ আর কয়েকটা দিন যা, এখন দন জান, এখন তো বাসায় কেউ নাই।
হুম। না।
ভাবি একটা কাজ করি, আপনি আমার সাথে একটু করেন তাহলে তো আমি বুঝবো, আপনিও মজা পাবেন আমিও পাবো।
কি? না।
হ্যাঁ কেউই তো জানবো না, আমরা দুইজন করবো খালি।
না না।
হ্যাঁ একটু করবেন, হ্যাঁ অনেক মজা পাবেন বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে আমিও পাবো, তাহলে আমিও বুঝবো ফিলিংসটা কেমন।
হুম।
আপনি আবার বাইরে থেকে কইেন না জানি, হ্যাঁ করবেন না তো?
আচ্ছা। না,
আচ্ছা তাহলে ভাই কখন আইব?
একটু পরে, ঘন্টা পরে।
একটু পরে। তাহলে এই সুযোগে আমরা এই সোফাতে কইরা টইরা তাহলে আমরা যাই গে, হ্যাঁ আপনি থাকেন, পর আমি যাবো ওখানে।
আচ্ছা
আবার বাইরে থেকে কয়ে দিন না কিন্তু। হ্যাঁ ভাবি?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
হ্যাঁ ভাবি, আমার আপনার কেমন লাগে?
হুম। ভালোই লাগে।
ভালো লাগে?
হ্যাঁ
আল্লাহ ব্যথা পাবো না এমনি ধরেন কে? হ্যাঁ যদি ব্যথা পাই তাহলে কেমন লাগবো?
ভালোই।
হ্যাঁ হ্যাঁ বুঝলেন নাই?
হুম। হুম।
এই যে এটা কি আপনার তিল নাকি?
কই?
এই যে এটা, এই যে এটা তিল না?
না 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 না।
ও ভাবি আপনার দিয়ে তো মাথা নষ্ট হয়ে গেছে।
কে?
হ্যাঁ এখন তাহলে লন তাড়াতাড়ি করি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এখন তাহলে কইরা হালাই।
আচ্ছা।
সোফাতেই করবেন?
হ্যাঁ
সোফাতে কেমনে করে আমি তো জানি না।
তো বিছানায় চলো।
বিছানায়?
হ্যাঁ।
বিছানায় আবার ওই রুমে যাওয়া লাগবো, আমরা রুমে না যায় আমরা এই সোফাতেই কইরা হালাই। হ্যাঁ আচ্ছা তাহলে শোন ভাবি, শোন শোন শোন।
আচ্ছা।